হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে দারুণ দারুণ গাড়ি। তো আপনারা একদম সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করছেন। তো আপনাদের সামনে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি তুলে ধরা হয়েছে, আপনারা সবাই হয়তো দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখুন ভিডিওটা লাস্ট অবধি, আপনাদেরকে সবই দেখাবো, গাড়িও দেখাবো, গাড়ির কাজও দেখাবো, সব দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু কন্ডিশন ভালো, মানে যেসব ইঞ্জিন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল, chassis সবই ভালো। গাড়িটার কন্ডিশন পুরো ভালো। দেখতে পাচ্ছেন টায়ার আছে, অ্যাপোলো টায়ার, টায়ারে মানে টায়ারটা একদম নতুনই আছে। আর এই গাড়িটা এখন আপনারা এইভাবে দেখতে পাচ্ছেন, গাড়িটা যখন মডিফাই করা হবে বা আপনারা যারা এই গাড়িটা অর্ডার দেবেন তারা যখন বলে যাবেন তাদের মন মতো করে দিতে, তখন যখন তাদের মন মতো গাড়িটা করে দেওয়া হবে তখন আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা কিন্তু গাড়িটা চিনতে পারবেন না, গাড়ি মনে হবে যেন নতুন করে নিয়ে এসেছি। তো এই গাড়িটা যারা যারা অর্ডার দিতে চান তারা অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনাদের সামনে আরেকটু গাড়ি আছে, এই গাড়িটা কিন্তু 3-এর চ্যানেলের গাড়ি। এই গাড়িটা 1100 ইঞ্জিন হবে না, গাড়িটাতে 190 কি 180 ইঞ্জিন সাপোর্ট নেবে। আপনারা যারা ছোট গাড়ি খুঁজছেন 180 বা 90, তারা যদি এই গাড়িটা নিতে চান, মানে এই চ্যাসিসটা যদি নিতে চান তাহলে নিতে পারেন। খুবই সুন্দর চ্যাসিস, মানে চ্যাসিসে কোনো বেশি জং নেই, খাওয়া নেই, ভালোই আছে। তো হয়তো আপনারা দেখতে পেয়েছেন। চলো আপনারা পরবর্তী গাড়ি দেখানো যাক। দেখতে পাচ্ছেন এই গাড়িটা কাটিং হচ্ছে, মানে যেগুলো খারাপ আছে, মানে বেশি যেগুলো চলবে না সেই অ্যাঙ্গেলগুলো পাতিগুলো কেটে নেওয়া হচ্ছে, আর যেগুলো চলবে সেগুলো রেখে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন চ্যাসিসটার কিছু হয়নি, চ্যাসিসটা রেখে দেওয়া হয়েছে। এই গাড়িটা তো 180 190 ইঞ্জিন সাপোর্ট নেবে। আর এইটা 1100 ইঞ্জিনের গাড়ি রেডি হচ্ছে। এই গাড়িটা খুব জোর কাজ চলছে, রেডি হচ্ছে। আর আপনাদের সামনে সেই হাইড্রোলিক বড় 1125 ইঞ্জিনের গাড়ি চলে এসছে। তো এই গাড়িটার আজকে কি কি কাজ হয়েছে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। গাড়িটা দেখতে পাচ্ছেন 407-এর গিয়ার বক্সটা আজকে সেটিং করা হয়েছে, মানে লাইন টাইন করে গিয়ার বক্সটা আজকেই সেটিং করা হয়েছে। এখনো কাজ হয়েছে, গাড়ির হাইড্রোলিকের জায়গা করা হয়েছে, দেখতে পাচ্ছেন হাইড্রোলিকের জায়গা এটা এখনো কাজ হয়েছে। হাইড্রোলিকের যে কবজাগুলো হয় ওঠানামা করে, সেই কবজাগুলো লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই তো কতটা মজবুত কবজা দেখতে পাচ্ছেন, কতটা মোটা।
দেখতে পেয়েছেন হয়তো। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন আর মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।